মাহে রমাদানের মধ্যে ছোট্ট একটি Dua বেশি বেশি পাঠ করেন, নিরাপদ থাকবেন। আপনার শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদ রাখবেন। মাহে রমাদানের মধ্যে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে অভাব অনটন থেকে নিরাপদ রাখবেন। রমাদান মাসের মধ্যে আপনি যদি দোয়াটি পাঠ করতে পারেন, ঘরের মধ্যে অভাব থাকবে না, আপনার ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দান করবেন। আপনি যদি অনেক অনেক টেনশনের মধ্যে থাকেন, মাহে রমাদানের মধ্যে মাহে রমাদানকে কেন্দ্র করে দোয়াটি বেশি বেশি পাঠ করেন, আপনার সকল প্রকার ডিপ্রেশন দূর করে দিবেন। মানে আপনি যদি এই মাহে রমাদানের মধ্যে সুস্থ থাকতে চান, নিরাপদ থাকতে চান, আপনি দোয়াটি পাঠ করেন। কবরের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শান্তি দান করবেন। দোয়াটি যদি বেশি বেশি পাঠ করতে পারেন, কবরের ভেতরে নিরাপদ থাকবেন, হাসরের ময়দানে নিরাপদ থাকবেন, মিজানের দাঁড়িপাল্লার কাছে নিরাপদ থাকবেন। কসম খোদা নবীজি বলেছেন। এজন্য মাহে রমাদানকে কেন্দ্র করে যদি সুস্থ থাকতে চান, অনেক মানুষ আছেন অসুস্থতার মধ্যে পড়ে আছেন, অনেক মানুষ আছেন, অনেক মুরব্বী মা বাবারা আছেন, সুস্থ থাকতে চাচ্ছেন, রমাদান মাসের রোজাগুলো ঠিকমতো রাখতে চাচ্ছেন, কিন্তু পারছেন না। আপনাদেরকে বলছি, বেশি বেশি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি পাঠ করেন, সুস্থ থাকবেন। যাদের শরীরে অনেক অনেক রোগ হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, দোয়াটি বেশি বেশি পাঠ করেন। আল্লাহকে বলেন যে আল্লাহ আপনি আমাকে একটু সুস্থ রাখেন। আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি শিখার আগে আমি কিছু হাদিস থেকে আপনাদেরকে কথা শোনাবো। হাদিসের কথাগুলো শুনলে আপনার ঈমান আর বৃদ্ধি হবে, আমল করতে মন চাইবে। আমরা সবাই চাই সুখী থাকতে, আমরা সবাই চাই লাইফে নিরাপদ থাকতে। কোনো মানুষ পৃথিবীতে আপনি পাবেন না আমি নিরাপদ থাকতে চাই না, আমি সুস্থ থাকতে চাই না। পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি আপনি দেখাইতে পারবেন না, এমনকি ছোট থেকে বড়, নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধা সবাই বলবে হ্যাঁ আমিও কিন্তু নিরাপদ থাকতে চাই, আমিও কিন্তু নিরাপদ থাকতে চাই। এজন্য আমি বলবো শোনেন, যারা মাহে রমাদানের মধ্যে সুস্থ থাকতে চান, ক্ষতি থেকে নিরাপদ থাকতে চান, অভাব অনটন থেকে যদি নিরাপদ থাকতে চান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দান করবেন। এখন তো আমরা এমন নিরাপদ চাই, আখিরাত বাদ দিয়েই আমরা দুনিয়ার নিরাপত্তা চাই। দুনিয়ার নিরাপত্তা আপনি পাবেন। আল্লাহ যদি কোনো বান্দাকে নিরাপত্তা দেন, কসম খোদা কেউ তার ক্ষতি করতে পারবে না। যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে কোনো জায়গাতে যখনই যাইতেন তিনি একাই যাইতেন, একাই যাইতেন। সাহাবী একরাম জিজ্ঞেস করছিলেন, উমর আমিরুল মুমিনিন, আপনার তো সেফটির প্রয়োজন, আপনার অবশ্যই অবশ্যই সেফটির প্রয়োজন, কিছু সিকিউরিটির প্রয়োজন। আপনি যেখানে যাবেন সেখানে কিছু মানুষ নিয়ে যাবেন, কিছু সিকিউরিটি আপনার সাথে নিয়ে যাবেন নিরাপত্তার জন্য। আপনি মুসলিম উম্মাহের আমিরুল মুমিনিন, আপনাকে কিন্তু হাজার হাজার মুসলিম অনুসরণ করেন। ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আপনার সেফটির প্রয়োজন। এই যে আমাদের দেশগুলোতে আপনি দেখবেন, দেশের প্রেসিডেন্ট, দেশের এমপি, দেশের মন্ত্রী যদি কোথাও যায়, দেশের মন্ত্রী, দেশের প্রেসিডেন্ট যদি কোথাও যায়, দেশের এমপি মন্ত্রী, দেখবেন পেছনে পেছনে কিন্তু অনেক অনেক সিকিউরিটি থাকে, পুলিশ র্যাব থাকে, ঠিক না? কেননা তাদের ভয়, তাদেরকে যে কোনো সময় মানুষ পাইলে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। তাহলে বোঝা যায় দুনিয়ার নেতার সেফটির প্রয়োজন হয় কখন? যদি তাদের মৃত্যুর ভয় থাকে। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যাইতেন সেখানে একাই যাইতেন। সাহাবী একরাম বললেন, আমিরুল মুমিনিন, আপনার সেফটির প্রয়োজন। আমি এই ঘটনাটি এজন্য বলছি, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে নিরাপত্তা দিতে চান, পৃথিবীর কোনো বান্দা তার ক্ষতি করতে পারে না। আর যদি আল্লাহ তাআলা কোনো বান্দাকে সুস্থ রাখতে চান, ওই বান্দাকে কেউ রোগ দিতে পারে না। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করেন, দোয়া করেন, চান আল্লাহর কাছে। পুরা লাইফ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, পুরা জীবন, পুরা বডিটা আল্লাহ দিয়েছেন। তাহলে আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়া। আমরা এখন তো নিরাপত্তা বলতে কিচ্ছু বুঝি না। আমরা দোকানের নিরাপত্তা বুঝি, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা বুঝি, এইগুলোর নিরাপত্তা আমরা চাই। আমার ব্যবসা বাণিজ্য যেন নিরাপত্তাকে, আমার দোকানটা যেন নিরাপত্তাকে, আমার গাড়িটা যেন নিরাপত্তাকে, আমার হাতের মোবাইলটা যেন নিরাপত্তাকে, সব কিছু আমরা বুঝি। লেকিন আমার পুরা জীবনটা কিভাবে নিরাপদ থাকবে এটা আমরা বুঝি না। দোকানের মূল্য বুঝেছেন, নিজের মূল্যটা আপনি বুঝেন নাই, দোকানের মূল্য বোঝার কারণে তো দেখা যায় দোকানের ভেতরে বাহিরে অনেক অনেক তালা লাগাই, কেননা আপনি বুঝে গেছেন দোকান থেকে আপনার ইনকাম হয়, দোকান নিয়ে আপনার জীবনটা পরিচালনা করেন। দোকানটা যদি কেউ চুরি করে নিয়ে যায়, সেই চিন্তা করে কিন্তু দোকানের মধ্যে অনেক অনেক তালা লাগিয়ে থাকেন। অথচ দোকানের মধ্যে আপনি যদি চান, মারা যাওয়ার সাথে সাথে দুনিয়ায় দোকান শেষ হয়ে গেছে, আপনার দোকান নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না। দোকানের মূল্য বোঝার কারণে দোকানের মধ্যে ভেতরে বাহিরে অনেক তালা লাগান, যদিও বাজারের মধ্যে অনেক অনেক গাইড দেনওয়ালা মানুষ আছে, সিকিউরিটি আছে, সিসি ক্যামেরা আছে, এরপরেও দোকানের মূল্য বোঝার কারণে দোকানের ভেতর বাহিরে অনেক অনেক তালা লাগান। আপনি মিয়া মুসলমান, আপনার নিরাপত্তা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে পারেন, নিজের মূল্যটা যদি বোঝেন, রব্বে কাবার কসম, আপনি তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরাপত্তা পেয়ে যাবেন। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে চেয়েছিলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যেতেন একাই যেতেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনি যেখানে মন চায় সেখানে যান, ঠিক আছে, কিন্তু আপনি মুসলিম উম্মাহের জন্য অনেক বড় একজন নেতা, আপনাকে মুসলমানদের জন্য অনেক অনেক প্রয়োজন। আমিরুল মুমিনিন, আমরা চাচ্ছি আপনি যেখানে যাবেন সেখানে আমরা কিছু লোক যাব আপনার সেফটির জন্য, সিকিউরিটি হিসাবে। আমিরুল মুমিনিন সাফ সাফ জানিয়ে দিয়েছেন, না সাহাবে একরাম বন্ধুরা, না না, আমি চাই না, আমি তো আল্লাহর জন্য কাজ করি, আমি তো পৃথিবীর কোনো বান্দার জন্য কাজ করি না, আমি আল্লাহর ওয়াস্তে সব কাজগুলো করে থাকি। আমার সাহাবী একরাম, তোমরা শোনো, আমার বন্ধুরা, আমার আল্লাহ আমাকে নিরাপত্তা দিবেন। আমার আল্লাহ যদি আমার উপর রাজি থাকেন, আমার কোনো সিকিউরিটির প্রয়োজন নাই, সরাসরি আমার আল্লাহ আমাকে নিরাপত্তা দান করবেন। চিন্তা করেন, যেখানে যাইতেন আপনি হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়লে পাবেন, একেবারে একা যাইতেন, কোনো সেফটির প্রয়োজন নাই। তো এটা আমি এজন্য বললাম ঘটনাটি, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে নিরাপত্তা দিতে চান, সুখের মধ্যে রাখতে চান, রোগ থেকে যদি নিরাপদ রাখতে চান, তাকে কেউ ক্ষতি করতে পারবে না। আমাদের এখন ভাই আসলে কি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার অভ্যাসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। নারী পুরুষ ছেলে মেয়ে সবাই সবাই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করা থেকে অনেক অনেক দূরে চলে গেছে।
অনেক মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে গেছেন, নাউজুবিল্লাহ। এজন্য আসুন আমরা যদি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে চাইতে পারি, আর যদি সেই চাওয়াটা হয় মাহে রমাদানের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা এত দোয়া করিস কেন, মাহে রমাদানের মধ্যে এত দোয়া করিস কেন? আপনি বলবেন, আল্লাহ মাহে রমাদানের মধ্যে তো আপনার কাছে দোয়া করব, কখন দোয়া করব? মাহে রমাদানের মধ্যে আপনি যখন ইফতার করবেন, ইফতারের সামনে নিয়ে ইফতারি করার 5 মিনিট 10 মিনিট আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন। হাদিসের কিতাবের ভেতর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইফতারের সময় যদি কোনো বান্দা ইফতার সামনে নিয়ে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়ার সাথে সাথে কবুল করে ফেলেন। এই ইফতার সামনে নিয়ে দোয়াটি পাঠ করবেন। ইফতার সামনে নিয়ে অনেক দোয়ার কথা আছে, আমি যে দোয়াটি বলবো এই দোয়াটিও পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সব Amol করবেন, সব দোয়া পাঠ করবেন। যদি আপনি নিরাপত্তা চান তাহলে আমি আপনাকে বলবো, যখন আপনি ইফতারি নিয়ে বসে থাকবেন, আমাদের সমাজে দেখা যায় যে গল্প করতে থাকে, একজন আরেকজনের সাথে কথা বলতে থাকে, অথচ তারা জানে না ওই সময়টার মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, ওই সময়টার মধ্যে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। ওইরকম গুরুত্বপূর্ণ একটা সময় আমরা কিন্তু হেলাই দোলাই খেলাই নষ্ট করে ফেলি। সো আমি সবাইকে বলবো, রমাদান মাসের মধ্যে যদি আমরা ইফতারি সামনে নিয়ে দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি জিন্দেগির মধ্যে নিরাপত্তা দান করবেন। দুনিয়ার নিরাপত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। আর হচ্ছে কবরের ভেতরে, হাসরের ময়দানে, মিজান দাঁড়িপাল্লায় পুলসিরাত পার হওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব জায়গার মধ্যে নিরাপত্তা দিবেন। সব জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপত্তা দিবেন। এজন্য আসুন মেরে দোস্ত, আমরা মাহে রমাদানের মধ্যে যখন ইফতার করব, ইফতার সামনে নিয়ে দোয়াটি বেশি বেশি পাঠ করব। যদি চান আপনি সুস্থ থাকবেন, আপনার নিরাপত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, এটা যদি চান দোয়াটি পাঠ করবেন। দোয়াটির কথা আপনারা যদি কিতাব খুলেন সুনান তিরমিজির মধ্যে আপনারা পেয়ে যাবেন। 3614 নং হাদিস, 3614 নং হাদিস সুনান তিরমিজির মধ্যে হাদিসটি পেয়ে যাবেন। এই দোয়ার হাদিস আপনারা সুনানে তিরমিজির মধ্যে পেয়ে যাবেন। তো দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি কি? আসআলুল্লাহাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আসআলুল্লাহাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আসআলুল্লাহাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এভাবে পাঠ করতে পারেন, সবথেকে সহজ। আসআলুল্লাহাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আসআলুল্লাহাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ইফতারের সামনে নিয়ে যদি দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দান করবেন দুনিয়াবি জিন্দেগিতে, আখিরাতের জিন্দেগির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দান করবেন। এই জন্য দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, আপনি নিজেও পাঠ করবেন, ছেলে মেয়েদেরকেও শিখান দোয়াটি যেন বেশি বেশি পাঠ করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।